খুব সহজভাবে ঝটপট রেস্টুরেন্ট স্টাইলে তান্দুরি চিকেন আজ আমি আপনাদের বাসায় বানিয়ে দেখাবো, কোনো রকম ওভেন ছাড়াই। এটা কিন্তু কোনো রকম গ্যাস ওভেন ছাড়াই এই চুলায় বানিয়ে নিতে পারবেন। একদমই ঝামেলা ছাড়া ঝটপট কিভাবে এই তান্দুরি চিকেনটা বাসায় বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। হাতে মাত্র যদি 20 থেকে 25 মিনিট সময় থাকে তাহলে কিন্তু আপনি এই তান্দুরি চিকেনটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নিই। দুইটা আমি এখানে লেগ পিস চিকেন নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আস্ত চিকেনও নিতে পারেন। আর চিকেনের পিসগুলোকে এভাবে একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো এর ভিতরে খুব ভালোভাবে ঢুকতে পারে। এখন আমি চিকেনের টুকরোগুলোকে এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ রসুন বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, সেই সাথে এর মধ্যে অ্যাড করে দেব একটা লেবুর অর্ধেকটা পরিমাণ লেবুর রস। যদি খুব বেশি টক হয় সেক্ষেত্রে আরও একটু কমিয়ে কিন্তু লেবুর রসটা ব্যবহার করতে হবে। এখন হাত দিয়ে ভালো করে চিকেনের গায়ে মশলাগুলো মাখিয়ে দিচ্ছি যাতে ভিতর পর্যন্ত প্রবেশ করতে পারে। হাত দিয়ে একটু চেপে চেপে কাটা যে অংশগুলো আছে এর মধ্যে বাটা মশলাগুলো আর লেবুর রসকে একদম ভালো মতো মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 15 মিনিটের জন্য। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে অবশ্যই 30 মিনিটের মতো রেস্টে রেখে দিবেন। এখন আমি এখানে 1/3 কাপ পরিমাণ টক দই ইউজ করছি, একটু ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ তান্দুরি মশলা। তান্দুরি মশলাটা আপনারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি পাপরিকা পাউডার 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া হাফ চা চামচেরও একটু কম, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এতে কিন্তু ঝালটা পারফেক্ট হবে, এর থেকে বেশি দিলে কিন্তু বেশি স্পাইসি হবে আর খেতেও ভালো লাগবে না। 1 চিমটি হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে সবগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করছি না, আপনারা চাইলে সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিতে পারেন, সেক্ষেত্রে কালারটা আরেকটু ভালো আসবে। তবে ফুড কালার ইউজ না করাই ভালো, যেহেতু বাসায় এটা তৈরি করা হচ্ছে। এখন একটা ঢাকনা দিয়ে আরও 20 থেকে 25 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে আরেকটু বেশি সময় যদি এটা ম্যারিনেট করে রাখতে পারেন তাহলে কিন্তু আরো বেশি ভালো হয়। এখন চলে যাচ্ছে এগুলোকে আমি চুলায় কুক করতে। একটা ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। খুব বেশি চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে উপর থেকে দ্রুত পুড়ে যেয়ে ভিতর থেকে কাঁচা থাকবে। আবার খুব বেশি লো করা যাবে না, যেন একদমই ড্রাই হয়ে যায় চিকেনের টুকরোগুলো। মিডিয়াম আঁচেই কিন্তু এটা এপিট ওপিট করে বারবার করে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে কুক করে নিতে হবে। প্রায় 15 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে এক পিঠটা কুক করে নিয়েছি, আবারও 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি অপর পিঠটা কুক করে নেব। আর এ পর্যায়ে বারবার চেক করে নিতে হবে যে কোনো পাশে পুড়ে যাচ্ছে কিনা, তাহলে কিন্তু একদমই উপরটা খুব দ্রুত ড্রাই হয়ে ভিতরের জুসিনেসটা একদমই থাকবে না। এক্সট্রা যে মশলাগুলো ছিল সেগুলো আমি অর্ধেকটা হওয়ার পর এভাবে দুই সাইডে মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। দুই সাইডে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও উল্টে পাল্টে এভাবে কুক করে নিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এ পর্যায়ে চুলার জালটা একটু লো করে দিতে হবে, নইলে কিন্তু মশলাগুলো দ্রুত পুড়ে যাবে আর খেতে কিন্তু একদমই তিতা লাগবে।
এইভাবে কম মশলায় কিন্তু দ্রুত খুব সহজে বাসায় কোনো রকম ওভেন ছাড়া এই তান্দুরি চিকেনটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর এটা খেতেও মাশাআল্লাহ রেস্টুরেন্টের থেকে অনেক অনেক টেস্টি হয়, আপনারা বিশ্বাস করে একবার বানাতে পারেন। আর বানিয়ে খাওয়ার পর কেমন হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেছেন কোনো রকম ফুড কালার বা এক্সট্রা কোনো মশলার ঝামেলা ছাড়া কত সহজে এই তান্দুরি চিকেনটা বানিয়ে নেওয়া যায়। সেই সাথে আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে, যদি খুব বেশি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।